ইসরায়েলের আগ্রাসনে আরও বেসামরিক ফিলিস্তিনির প্রাণহানির আশঙ্কায় বাইডেন প্রশাসন। ইসরায়েলে এর মধ্যেই বাংকার বিধ্বংসী বোমাসহ অস্ত্রের চালান স্থগিত করেছে ওয়াশিংটন। এ ধরনের অস্ত্র ব্যবহার করেই গাজাতে নারী ও শিশুসহ পঁয়ত্রিশ হাজারেরও বেশি মানুষ হত্যা করেছে ইসরায়েলি সেনারা। যুক্তরাষ্ট্রের প্রধান মিত্র ইসরায়েল। সবচেয়ে বেশি ইসরায়েল সামরিক সহায়তা পেয়ে থাকে ওয়াশিংটন থেকে। আর বেশ কয়েকটি দেশ ইসরায়েলকে সহায়তা করে, যেমন যুক্তরাষ্ট্রের দেওয়া এফ থার্টি যুদ্ধবিমান ইসরায়েলের কাছে রয়েছে। পঁচাত্তরটি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানের চুক্তি সই হয়, এর মধ্যে পঁয়ত্রিশটি সরবরাহ করা হয়েছে। আয়রন ডোম আধুনিকায়নেও যুক্তরাষ্ট্রের সহায়তা পাচ্ছে ইসরায়েল। জার্মানি গাজা যুদ্ধ শুরু হওয়ার পর ইসরায়েলকে অস্ত্র সরবরাহের অনুমোদন দেওয়া হয়েছে। ইতালি, যুক্তরাজ্য, কানাডা, নেদারল্যান্ডস বিভিন্ন সামরিক অস্ত্র সহায়তা করছে বলে জানা যায় Stockholm International Research Institute S I R I এর পক্ষ থেকে। ইসরায়েলের আগ্রাসন।